আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় প্রিয় দিনী বন্ধুগণ, শীতের সময় প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় অনেক ব্যক্তির জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। সুতরাং যারা মুমিন এবং মুসলিম, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাসলা হলো এই যে যারা পবিত্র অবস্থায় পায়ে মোজা পরিধান করবেন, মোজা পরিধান করে আবার পুনরায় যখন অজু করবেন তখন মোজার প্রতি মাসাহ করা সুন্নাত। অনেক ভাই এই বিষয়ে মোজার প্রতি মাসাহ করেন না, তারা মোজা খুলে দিয়ে তারা পা ধৌত করেন। এই মর্মে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে হাদিসটি মুগিরা বিন শোবা থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, অতঃপর তখন তিনি যখন অজু করলেন, অজু করার সময় আমি ইচ্ছা করলাম তার পা দুটি থেকে মোজা খুলে নেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুটি ছেড়ে দাও, রেখে দাও, আমি এই মোজাদ্বয় পবিত্র অবস্থা অর্থাৎ অজু করা অবস্থায় পরিধান করেছি। এই বলে তিনি মোজাদ্বয়ের প্রতি মাসাহ করলেন। হাদিসটি মুত্তাফাকুন আলাই। বন্ধুগণ, তাহলে আমরা বুখারী মুসলিমের হাদিস থেকে জানতে পারলাম যে মুগিরা বিন শোবা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজা দুটি পরিধান করেছিলেন অজু অবস্থায়, অতঃপর যখন পুনরায় অজু করতে গেলেন তখন মোজাদের প্রতি মাসাহ করলেন। বন্ধুগণ, অন্য এক হাদিসে, হাদিসটি আলী বিন আবি তালিব থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকিমের জন্য 3 দিন এক রাত এক রাত্রি এবং মুসাফিরের জন্য 3 দিন 3 রাত্রির সময় নির্ধারণ করেছেন। অর্থাৎ মুকিম ব্যক্তি মোজার প্রতি মাসাহ করে একদিন এক রাত্রি থাকতে পারবেন। একদিন এক রাত্রি অতিক্রম হয়ে গেলে আবার মোজা খুলে দিয়ে অজু করে আবার মোজা পরিধান করতে হবে। আবার যখন তিনি অজু করবেন তখন তাকে তিনি মাসাহ করতে পারবেন মোজার প্রতি। সুতরাং বন্ধুগণ, মুসাফিরের জন্য 3 দিন 3 রাত্রি সময় মোজা পরে তারা মোজার প্রতি মাসাহ করতে পারবেন, আর মুকিম ব্যক্তি একদিন এক রাত্রি মাসাহ করতে পারবেন। ইহা সুন্নাত। এই সুন্নাতের বিরোধিতাকারী হল আপনার খারিজি শিয়াগণ, তারা মোজার প্রতি মাসাহ করা বৈধ মনে করেন না। সুতরাং আসুন রাসূলের প্রতি আমল করতে আমাদের জন্য কল্যাণ আছে। এই বলে শেষ করছি। ধন্যবাদ।